আবারও T20 world কাপে চুরি করে ফাইনাল জিতে নিল তো কি আর বলার আছে। ভারতীয় দলকে আইসিসি এইভাবে বেনিফিট দেওয়ার পরেও আবারও ফাইনালে গিয়ে চুরি করে ম্যাচটা জিতে নিল, T20 world কাপে চ্যাম্পিয়ন হয়ে গেল ভারতীয় দল। মানে সূর্যকুমার যাদব যে ক্যাচটা ধরছিল, সেই ক্যাচটা ভালোভাবে না দেখায়, ভালোভাবে রিভিউ না করে এখানে কিন্তু আউট করে দেওয়া হলো, যেখানে সূর্যকুমার যাদবের পা কিন্তু এখানে টাচ হয়ে গেছিলো। সেই টাচটা কিন্তু ভালোভাবে দেখালো না, ভালোভাবে রিভিউ না করেই এখানে কিন্তু আউট দিয়ে দেওয়া হলো, যেই ম্যাচটাতে এখানে সাউথ আফ্রিকা ম্যাচটা জিতে যায়। আর এই ধরনের কথাবার্তা চলছে এখন বাংলাদেশ মহলে, এবং বাংলাদেশের সমস্ত মানুষ, 95% মানুষ অখুশি। কারণটা হচ্ছে 95% মানুষ কিন্তু এখানে সাউথ আফ্রিকাকে সাপোর্ট করছিল, এবং সাউথ আফ্রিকাকে সাপোর্ট করছিল কারণটা হচ্ছে এদের একটাই কথা, ভারতের বিরুদ্ধে যে কোনো দল আসুক না কেন আমরা তাদের সাপোর্ট করব। কারণটা হচ্ছে এরা কিন্তু চার পাঁচটা বাবা, ছয় সাতটা বাবা, যতগুলো বাবা হয় ততগুলো বানিয়ে ফেলবে, তবে ভারতকে কোনো দিন সাপোর্ট করবে না। এখানে ভারত যতই ভালো খেলুক তার নিন্দা অবশ্যই করবে। কীভাবে জাসপ্রীত বুমরা বল করছে, সূর্যকুমার যাদব কীভাবে ক্যাচ ধরছে, এবং এখানে হার্দিক পান্ডিয়া কীভাবে বল করছে, সে ভালোর দিকগুলো কোনোদিন দেখে না। সবসময় কিন্তু নেগেটিভিটি কথাগুলোই কিন্তু বাংলাদেশের বেশিরভাগ মানুষ বলেছে, ভারতীয় দল নাকি ওদের সাথে অন্যায় করে। এটা বলে না যে বাংলাদেশ দল যেখানে খেলতে পারে না, বাংলাদেশ দল ভালো কিছু করতে পারেনি, কোনো দিন সেমিফাইনাল যায়নি, সেটা কিন্তু দেখে না। বাংলাদেশ দল যে কোনো দিন ভালো রকমের পারফর্ম করতে পারেনি, কোনো দিন ভালো ফিল্ডিং করেনি, কোনো দিন ভালো বোলিং করেনি, সেদিকের দিকে উন্নতি না করে অন্য কোনো দেশের ক্ষতি চায়, অন্য দেশের খালি কিন্তু অজুহাত খোঁজে, সেটাই কিন্তু বাংলাদেশের এখন মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। আমি আশা করব এরকম অজুহাত থেকে যদি বাংলাদেশ না বেরোয়, তাহলে বাংলাদেশ জীবনও T20 world cup তো দূরের কথা, কোনো ওয়ার্ল্ড কাপে জিতবে না।